বর্গমূলের জাদু জানি, মনে রেখো সবারই আমি। আজকে তোমাদের শর্টটিকে করব বর্গমূল সেকেন্ডে। তো নমস্কার, আজকে তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে একটা পারফেক্ট স্কোয়ার রুটের একটা পারফেক্ট স্কোয়ারে কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করব এবং খুব স্পিডে এটা কিভাবে আমরা করতে পারবো, সেকেন্ডের মধ্যে এটা আমরা উত্তর বের করে দেবো কিভাবে দেখো। আর এটা নির্ণয় করার জন্য আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ আমাদেরকে জানতে হবে। যেমন একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ হচ্ছে নয়, ঠিক আছে, চারের বর্গ হচ্ছে ষোলো, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ, সাতের বর্গ হচ্ছে ফর্টি নাইন, আটের বর্গ হচ্ছে সিক্সটি ফোর, নয়ের বর্গ হচ্ছে এইটটি ওয়ান, দশের বর্গ হচ্ছে হান্ড্রেড। তো এইটা তোমাদেরকে জানতে হবে। এটা জানতে পারলে আমরা খুব স্পিডে দেখো আমরা এই সংখ্যাগুলো বর্গমূল, এই সংখ্যা কেন, যে কোনো পারফেক্ট স্কোয়ারের বর্গমূল আমরা এই পদ্ধতিতে নির্ণয় করতে পারবো। তো কিভাবে করছি দেখো, প্রথম যে সংখ্যাটা নেওয়া আছে দেখো one three six seven, one three six nine. তো দেখো লাস্ট ডিজিট এখানে কত আছে দেখবে। প্রথমত কি করবে, দুটো করে পার্ট করে নেবে, হলো এখানে ইউনিট ডিজিট মানে এককের সংখ্যাটা কত আছে দেখবে। এককের সংখ্যা কত আছে নয়। নয় এবার কার স্কোয়ারের মধ্যে পড়ে, নয় দেখো কার স্কোয়ার হয়, একটা হচ্ছে তিনের স্কোয়ারে নয় আছে, আর একটা সাতের দেখো লাস্টে নয় আছে ইউনিট ডিজিটে। তাহলে হয় তিন হবে নাহলে সাত হবে, ঠিক আছে। লাস্ট সংখ্যাটা হয় তিন হবে নাহলে সাত হবে। এবার বাকি যে সংখ্যাটা পড়ে থাকলো আমাদের থার্টিন, এইটা এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা? দেখো তিনের স্কোয়ার হচ্ছে নয়, চারের স্কোয়ার হচ্ছে ষোলো। দেখো তিনের স্কোয়ার নয় আর চারের স্কোয়ার হচ্ছে ষোলো, তাহলে ষোলোটা হচ্ছে তেরোর বড়, আমরা সবসময় ছোটটা নেব নয়। তাহলে কত হলো, নয় হচ্ছে কার বর্গমূল, তাহলে তিন। এবার তিনের পর মানে আমরা প্রথম সংখ্যা পেয়ে গেলাম, ইউনিট ডিজিটটা কি হবে, তিন হবে না সাত হবে, সেটা আমাকে জানতে হবে। সেটা জানার জন্য কি করবে দেখো, এই যে এইটা এর পরবর্তী সংখ্যা কত চার, তাহলে এর পরের সংখ্যা কত হচ্ছে চার। এই তিন আর চারকে গুণ করে দাও, তিন চারে কত হচ্ছে বারো। এই বারোটা দেখবে তেরোর থেকে ছোট না বড়, তাহলে দেখো তেরোটা হচ্ছে বড়, মানে এই সংখ্যাটা বড়, তাহলে বড় ডিজিটটা হবে মানে সাত অ্যান্সার, তোমার অ্যান্সার হয়ে গেল।
ঠিক আছে? দেখো আরেকটা বুঝতে না পারলে আরেকটা দেখো আমরা আবার করছি। দেখো এখানে নাইনটি সিক্স সেভেন্টি থ্রি দুটো পার্টে ভাগ করে দিলাম। এবার দেখো লাস্ট ডিজিট কত আছে, ইউনিট ডিজিট কত, এখানে আমাদের ছয় আছে। তাহলে ছয় কার পারফেক্ট স্কোয়ারের মধ্যে পড়ে? দেখো ছয়ে লাস্টে ছয় আছে, ছয় স্কোয়ার ছত্রিশ, লাস্টে ছয়, আর একটা হচ্ছে চারের দেখো ষোলো। তাহলে হয় চার হবে নাহলে ছয় হবে ইউনিট ডিজিটটা। প্রথম ডিজিটটা দেখো বের করার জন্য কি হবে আমাদের সেভেন্টি থ্রি, এই সেভেন্টি থ্রি কাছাকাছি বর্গ কোনটা আছে, পূর্ণবর্গ সংখ্যা সেভেন্টি থ্রি। দেখো আট আটটে চৌষট্টি, নয় নয় একাশি, তাহলে নয় নয় একাশি, একাশিটা বড় হয়ে যাচ্ছে, তাহলে আট আটটে চৌষট্টি, তাহলে আট হচ্ছে আমাদের কাছেরটা নেবো বলেছিলাম, মানে ছোটটা নেবো, হয়েছে? তাহলে চৌষট্টি আট পেয়ে গেলাম। এবার আটের পর কোনটা বসবে, এইটা বসবে না এটা বসবে? তার জন্য কি করতে বললাম আমি, এই আটের যে পরের সংখ্যা কত, নয়, নয় দিয়ে এটাকে মাল্টিপ্লাই করে দাও, ঠিক আছে? তাহলে আট নয় কত হচ্ছে বাহাত্তর, তা বাহাত্তরটা এই দেখো এটা কত আছে তিয়াত্তর, তাহলে তিয়াত্তর বড় না বাহাত্তর বড়? তিয়াত্তর বড়, মানে এই সংখ্যাটা বড়, তাহলে বড় সংখ্যাটা বসবে, তার মানে এইটটি সিক্স, এইটটি সিক্স হয়ে যাবে ওর অ্যান্সার। যদি এটা, এটা ছোট হতো, এটা গুণ করে এটা ছোট হতো, তাহলে ছোট সংখ্যা বসতো, ঠিক আছে? নেক্সট আর একটা দেখে নাও, এটা দেখো ফর্টি টু টোয়েন্টি ফাইভ। দেখো লাস্ট ডিজিট যদি পাঁচ থাকে তাহলে একটাই সংখ্যা হয় পাঁচের, দেখো আর কোনো ইউনিট ডিজিটে তোমার পাঁচ নেই, তার মানে এটা পাঁচ পেয়ে গেলাম, ঠিক আছে? এখানে আছে ফর্টি টু, তাহলে ফর্টি টু কাছাকাছি কোন নাম বর্গমূল ইয়ে আছে, বর্গ ফর্টি টু এর কাছাকাছি কোন বর্গ সংখ্যা আছে? দেখো ছয়ের স্কোয়ার হচ্ছে ছত্রিশ, সাতের স্কোয়ার হচ্ছে উনপঞ্চাশ, তাহলে বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশটা বড়, তাহলে এটা নেবো না, তাহলে হয়ে গেল ছত্রিশ, ঠিক আছে? তার মানে ছয়, তাহলে প্রথম সংখ্যা পেলাম ছয়, আর এটাতে একটাই সংখ্যা মানে সিক্সটি ফাইভ হয়ে গেল এটা। নেক্সট দেখো সিক্সটি ফোর আর হচ্ছে সেভেন্টিন, ইউনিট ডিজিট কত টু, তাহলে টু সরি টু এর ইউনিট ডিজিট কি হয়, এই ফোর এর ইউনিট ডিজিট কি হয়? দেখো এক হচ্ছে দুই হতে পারে, আর একটা হচ্ছে তোমার আটের হতে পারে, তাহলে হয় দুই না হলে কত আট, ঠিক আছে? এবার দেখো পরের সংখ্যা কত আছে সতেরো, তাহলে সতেরো কার কাছাকাছি পূর্ণবর্গ আছে, সতেরো দেখো চার, ষোলো আছে এখানে, তাহলে চারের বর্গ হচ্ছে ষোলো, তার মানে চার হয়ে গেল। এবার চারের পর সরি দুই বসবে না আট বসবে, চারের পর আমাদের দুই হবে না আট হবে সেটা আমাদেরকে দেখতে হবে। তার জন্য কি বলেছিলাম, এর যে পরের সংখ্যা, পরের সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে চার আর পাঁচে গুণ করলে হয়ে যাচ্ছে কুড়ি। এবার কুড়ি বড় না সতেরো বড়? তাহলে কুড়িটা বড়, তার মানে এটা হচ্ছে ছোট, তাহলে ছোট সংখ্যাটা বসবে, তার মানে দুই বসে গেল। এটা হচ্ছে অ্যান্সার। পরেরটা দেখো, লাস্ট ডিজিট, লাস্ট তিনটে এখানে দেখো, তাহলে এটা ইউনিট ডিজিট কত আছে? নয়। নয়ের দেখো নয় পূর্ণবর্গ সংখ্যা হয় তিনের আর নালে সাতের, তাহলে হয় তিন হবে নালে সাত হবে, ঠিক আছে। এবার দেখো একশো সাতাশ, একশো সাতাশের পূর্ণবর্গ কত? দশের স্কোয়ার একশো, এগারো স্কোয়ার হচ্ছে ওয়ান টু ওয়ান, আর বারো স্কোয়ার হচ্ছে ওয়ান ফোর ফোর। তাহলে দেখো ওয়ান ফোর ফোর বেশি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন আছে, তাহলে এগারো স্কোয়ার ওয়ান টু ওয়ান, তার মানে এখানে হয়ে গেল এগারো। এবার এগারোর পর কোন সংখ্যাটা বসবে? তিন না সাত? তাহলে এগারোর যে পরবর্তী সংখ্যা সেটা হচ্ছে বারো। বারোকে এগারো দিয়ে যদি গুণ করো তাহলে হচ্ছে একশো বত্রিশ। তাহলে একশো বত্রিশ বড় না একশো সাতাশ বড়? একশো সাতাশটা ছোট, তার মানে এই ছোট সংখ্যাটা বসবে, মানে তিন। এটা হয়ে গেল তোমাদের অ্যান্সার। দেখো শিখতে পারলে কিনা। দেখো যদি তোমরা আমার এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো এবং অন্যজনদেরকেও শেখার ব্যবস্থা করে দিও, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের শর্ট পদ্ধতিতে কিভাবে বর্গমূল নির্ণয় করব। তোমরা যদি আরো মনে করো যে আরো বড় সংখ্যা নিয়ে করব, তোমরা এইভাবে প্র্যাকটিস করতে পারো বাড়িতে, এইভাবে একইভাবে তোমরা করতে পারবে।